হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমরা আজকে যাইতেছি লাগানোর জন্য। আমি আর এই যে আমরা দুজন যাইতেছি বাইকে, বাইকের নম্বর প্লেট লাগানোর জন্য। তো আপনারা পাশে থাকেন, ব্লগটা ফুল দেখার চেষ্টা করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যালো বন্ধুরা, দেখতে পারো আমরা ডিব্রুগড় যাচ্ছি, ডিব্রুগড় 44 কিলোমিটার। ফাইনালি গাইস, আজকে আমরা ডিব্রুগড় যাইতে আছি আমাদের সেজলদার নম্বর প্লেট লাগানোর জন্য। জলে জল হয়ে গেছে বন্ধুরা, দেখতে পারো এদিকে। হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা কুলিবাজার পানবাড়ি হইয়া আমরা এখন বর্তমান বগিবিল ব্রিজ, বগিবিল রোড আয়া পাইয়া গেছি। অল্প পরে বগিবিল ব্রিজে উঠবো, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যালো বন্ধুরা, দেখতে পারো ফাইনালি আমরা বগিবিল ব্রিজের উপরে চলে আসলাম। তো ভাবলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার পিছনে দেখতে পারো আমাদের সুতুলদা আছে, আর আমি যাইতেছি বাইকেরই নম্বর প্লেট লাগানোর জন্য। তো আপনারা পাশে থাকেন, ব্লগটা দেখার চেষ্টা করেন। এটা হইলো আমাদের বগিবিল ব্রিজ, আর এই হইলো ব্রহ্মপুত্র নদী। তো দেখতে পারো বন্ধুরা, আমরা যাবো এদিকে, আসছি ওই দিক থেকে। এই বাইকের নম্বর প্লেট লাগানোর জন্য যাচ্ছি। আমাদের সিদুলদা সেলফি মারতেছে। হ্যাঁ,
বড় বাবা সেটা দেবো।
দানা আছে। এই তো বন্ধুরা দেখতে পারো আমাদের বাইকের নম্বর প্লেট লাগানো হয়ে গেছে, নতুন বাইক। বাইকের লুক এরকম দেখতে পারো।
ভিডিও কোন সময় দেখতে পারবো?